তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করে দেখুন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথা নয়, নিজের জন্য আত্মবিশ্বাস নিয়ে চলুন। সমাজ কি বলবে না বলবে সেটার দিকে লক্ষ্য করবেন না, সেটার দিকে কখনো ফোকাস দিবেন না। আপনি আপনার গতিতে চলেন। আল্লাহ তাআলা আপনাকে একটা বিবেক দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে একটা নির্দেশনা দিয়েছেন, একটা বুদ্ধি দিয়েছেন। সেই বুদ্ধি মোতাবেক আপনি জীবনযাপন করুন। সমাজের কথা মতো যদি আপনি চলেন, অনেক দিন না খেয়ে থাকবেন যে আমি এই কাজটা কিভাবে করব, সমাজ তো আমাকে দেখতে পারবে না। হালাল পন্থায় যে কোনো কাজ আপনি করতে পারেন। যে কোনো কাজ আপনার মনে হবে যে কাজটা আমার জন্য ভালো, আমি ভালো কিছু করতে পারবো, সাথে সাথে আপনি ওই কাজটা করে ফেলেন। সমাজের কথা একটুও চিন্তা করবেন না। সমাজ আপনাকে এক লুকমা খাবার দিবে না, বরং আপনার খাবার আপনাকেই অর্জন করতে হবে। এই সমাজের কথা চিন্তা করে অনেক মানুষ না খেয়ে থাকে। মানুষ কি বলবে, সমাজ কি বলবে, আত্মীয় স্বজনেরা কি বলবে, এইসব ভেবে আমরা অনেক কাজ থেকে বঞ্চিত হই। আমরা নিজের ইচ্ছা মতো কাজ করতে পারি না। তাই আমরা অনেক সময় আমাদের জীবনে অনেক কিছু অপূর্ণতা থেকে যায়। চাইলেও ভালো করে এক লোকমা খাবার খেতে পারি না, শুধু একটাই কারণ, সমাজ। তাই সর্বোপরি একটা কথাই আমি বলবো, সমাজ কি বলবে, সমাজ কি ভাববে, এইসব ভেবে কখনো নিজের জীবনটাকে কষ্ট দিবেন না। আপনি আপনার গতিতে চলুন এবং রবের উপর ভরসা রাখুন, যে রব আপনাকে সৃষ্টি করেছে, যে রব আপনাকে প্রতিদিন খাওয়ায়, যে রব আপনার জীবনটাকে পরিচালনা করে, সেই রবের দিকে বিশ্বাস রাখুন আর আপনি আপনার গতিতে চলুন। ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন।